Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর অর্থাৎ উচ্চ মাধ্যমিকের প্রশ্ন বিচিত্রা বইয়ের রিভিউ দেব, যে বইয়ের মধ্যে কি রয়েছে, বইটা কেন কেনা উচিত বা এই বই থেকে তোমরা কি উপকৃত হবে। এখানে রয়েছে দেখো যে সংসদ প্রদত্ত স্যাম্পেল ও এমআর অ্যান্সার শিট কীভাবে ফিল আপ করতে হবে সেটাও দিয়েছে এখানে স্যাম্পেল খুব সুন্দরভাবে। ফলে তোমরা খুব সহজেই যে বিভিন্ন রকম বুকলেটে সেট আছে ডাব্লিউ এক্স ওয়াই জেড চার রকম সেট হবে, সেই চার রকম সেট সম্বন্ধে তোমরা আইডিয়া পাবে। এখানে full signature of the candidate রয়েছে, এখানে নিজে সিগনেচার করবে, সেন্টার কোড ওনারা বলে দেবেন, সাবজেক্ট কোন সাবজেক্টে পরীক্ষা হচ্ছে, আর অ্যান্সার যেহেতু চল্লিশে পরীক্ষা হলে চল্লিশটা এমসিকিউ করতে হবে, আর থার্টি ফাইভে অ্যান্সার হলে থার্টি ফাইভ পর্যন্ত করতে হবে। এখানে পেজ নম্বর দুয়ে কি আছে দেখো, পরীক্ষা দিকে ও এম আর উত্তরপত্র পূরণ করার জন্য নীল বা কালো বল পয়েন্ট ব্যবহার করা আবশ্যিক, অর্থাৎ পরীক্ষার খাতায় যেটা লেখা থাকে তো এখানে তোমাদের লিখে দেওয়া আছে। দু নম্বরে দেখো এক থেকে ছয় সবকটি পূরণ করবে, রেজিস্ট্রেশন নম্বর যা যা রয়েছে বলা ছিল এই যে এই যেগুলো সবকটা ফিল আপ করতে হবে। তারপর দেখো এখানে কি রয়েছে, আর এখানে রয়েছে আর তিন নম্বর যত্ন সহকারে বৃত্তগুলি পূর্ণরূপে গাঢ় করতে হবে। চার নম্বর দেখতেই পাচ্ছ যে কিভাবে পূর্ণ করতে হবে, গোলটা এইভাবে করতে হবে পুরোপুরি ঠিক, আর ক্রস চিহ্ন দিলে বা শুধু টিক মার্ক দিলে বা শুধু হাফ গোল করলে বা দুখানে গোল করলে ঠিক আছে, বা অনেক সময় কি করে এটা কেটে দিল, ধরো এখানে দুটো গোল করেছে, এটা ধরো বি ভুল করে করে ফেলেছে, তো এটা কেটে অনেকে এটা এরকম করে, এটা কিন্তু হবে না, এটা রং। এখানে দেওয়া আছে প্রত্যেক নম্বর যে নম্বর কাটা যাবে না, সব অ্যান্সার করলেও কোনো নেগেটিভ মার্কিং নেই, আর উত্তরপত্রে কোনো দাগ দেওয়া যাবে না, ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না। সো এখানে লেখা আছে এখানে। আর নয় উত্তরপত্রের বক্স নম্বর নয় নির্বাচিত বিষয়ে পুরো নাম লিখবে, পরীক্ষার্থী তার নির্দিষ্ট বিষয় অনুযায়ী উত্তরপত্র করবে। সব এখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যা নির্দেশ দেওয়া হয়েছে তো এখানে বলা হয়েছে এই বইয়ের মধ্যে। যেটা আর্টসের, আর তাই এখানে আর্টসের প্রথমে দেখো বাংলা দিয়েছে, এতগুলো মডেল প্রশ্ন দিয়েছে, উত্তরমালা দেওয়া আছে এখানে পুরো পরপর, ইংলিশও দেওয়া হয়েছে যে কোন কোন শিক্ষক বা শিক্ষিকা এই ব্যাপারে সহায়তা করেছেন সেই ব্যাপারেও দেওয়া হয়েছে। ভূগোল প্রশ্নপত্র দেওয়া আছে, প্রচুর কোশ্চেন অ্যান্সার রয়েছে মধ্যে। তাছাড়া এখানে রয়েছে ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, পুষ্টিবিজ্ঞান, অর্থনীতি বা ইকোনমিক্স, পরিবেশবিদ্যাও রয়েছে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনও রয়েছে। ধরো এখানে বাংলা বলা হয়েছে, বাংলা এখানে কোশ্চেন স্ট্রাকচারও দিয়েছে, প্রত্যেকটা বইয়ে আলাদা করে, শুধু বাংলা নয় প্রত্যেকটা সাবজেক্টই আলাদা করে দিয়েছে যে কোন জায়গাতে কত নম্বর আসবে, কোশ্চেন স্ট্রাকচারও দিয়েছে। দেখতে পাচ্ছ যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেটা দেওয়া হয়েছে সেই প্রশ্নপত্র রয়েছে এবং তার সঙ্গে এখানে তোমাদের ফিল আপ করতে হবে। আমাদের একদম লাস্টে উত্তরমালা রয়েছে, এখানে তোমরা প্রথমে গোল গোল সার্কেল করে নেবে, করার পরে তারপর আস্তে আস্তে করে বইয়ের পেছনে দেখবে, অথবা তোমরা আগে বইয়ে টিক মার্ক করতে পারো, ধরো উনচল্লিশ নম্বর কি রয়েছে এক দাগ দিলে বা চল্লিশ নম্বর দাগ দিলে, তো দেওয়ার পরে তারপরে তোমরা মিলালে যে কোনটা কোনটা ঠিক আছে, তারপর তোমরা সেইভাবে গোল করবে। তাছাড়া এখানে টপিক ওয়াইজ দেখো ইংলিশে বা যে কোনো সাবজেক্টে টপিক ওয়াইজও দেওয়া হয়েছে, এখানে দেখে নাও। তো এগুলো তোমাদের প্র্যাকটিসের জন্য খুব ভালো উপকার, তোমরা অনেকে উপকৃত হবে। ইংলিশে গ্রামারও দিয়েছে এখানে। লাস্টে দেখো রয়েছে উত্তরমালা। তাহলে এই বইটা বেশ ভালো বই, তোমরা যারা কেনোনি কিনতে পারো বইটা। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর তোমরা কমেন্ট করে জানাবে যদি কোনো অসুবিধা হয়।